আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে স্মরণশক্তি বৃদ্ধির ব্যাপারে কথা বলবো। স্মরণশক্তি বৃদ্ধির দুই তিনটি দোয়ার কথা বলবো। যাদের মনে হয় তারা পরিশ্রম তো করছেন, তারা পড়ছেন, বাট তাদের পড়া ঠিকঠাক মনে থাকছে না, তো সেই ক্ষেত্রে প্রথমে আমি দুইটি দোয়ার কথা বলি। একটা দোয়া হচ্ছে ওই দোয়া যে দোয়া সৈয়দনা মুসা কালিমুল্লাহ আলাইহিসসালাম আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে করেছেন, রব্বিসরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এছাড়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রব্বা মুসা ওয়া হারুন ওয়া ঈসা, এটা আমল শুরু করবার পূর্বে এবং শেষে এগারো এগারো বার দরুদে পাক পাঠ করতে হবে এবং মিডিলে এই দুইটি দোয়া একশো বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে স্মরণশক্তি বৃদ্ধি হয়। এছাড়া ইয়া রব্বি জিদনি ইলমা, এটাও এই একই পদ্ধতিতে, ইয়ানি প্রথম ও শেষে এগারো এগারো বার দরুদে পাক এবং মধ্যে একশো বার এটি পাঠ করে পানিতে ফু দিয়ে পান করা যায়। সো এটা হচ্ছে একটা জিনিস। এবার স্মরণশক্তি যেই যেই কারণে কমে, শারীরিক কারণের দিক থেকে দেখতে গেলে আপনার যদি ঘুম ঠিকঠাক না হয়, যদি শরীরে পুষ্টির অভাব থাকে, শারীরিক পরিশ্রম যদি খুব কম হয়, বা যদি কল্পনা শক্তি বাড়ে যে সমস্ত জিনিসে, সেই সমস্ত জিনিস আপনি টোটালি না করেন, মানে কোনো বই পড়ছেন না, জাস্ট মোবাইল স্ক্রলিং করছেন, সোশ্যাল মিডিয়া দেখছেন, তো এগুলো পুরোপুরি সমস্ত কিছু আপনার সামনে প্রেজেন্ট করে, যেই কারণে মানে অডিওটাও ভিজুয়ালটাও, তো আপনার কল্পনাতে কোনো ছবি চিত্র ভেসে ওঠে না। এই কারণে এই সমস্ত জিনিসে কল্পনা শক্তি কমে যায়, এই কারণে স্মরণশক্তির ওপর কিন্তু প্রভাব পড়ে। এছাড়া আকা আলাইহিস সালাতু তাসলিমের শিক্ষা অনুসারে আমরা দেখতে পাই, কেউ যদি চোখের হিফাজত না করে এবং কারোর যদি গোনাহের পরিমাণ বৃদ্ধি পায়, তবে সেক্ষেত্রেও তার স্মরণশক্তি কিন্তু কমে। এই ক্ষেত্রে একটা উপায় হচ্ছে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে তওবা করা এবং দীর্ঘ সাজদা করা, যাতে মাথায় রক্ত পৌঁছায়, যেটা আপনার স্মরণশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। মুরাকাবা বা মেডিটেশন করা, কিছু পৃষ্ঠা, কয়েক পৃষ্ঠা যে কোনো বইয়ের পড়া এবং এই দোয়াগুলি পড়তে থাকা এবং আল্লাহ জাল্লাহ ওয়ালার সাহায্য প্রার্থনা যদি আপনি করতে থাকেন, তো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল ফিবল মাইন্ডেডও যদি হয়ে থাকে কেউ, তবে আল্লাহর দয়ায় সে স্বাভাবিক সুস্থ জীবন ফিরে পাবে। এবং নর্মাল যাদের স্মরণশক্তি, যাদের আইকিউ লেভেলকে সাধারণ মানুষের মধ্যে ধারণা করা হয়, ধরা হয়, তাদের সমপরিমাণ আইকিউ লেভেল অপেক্ষা আপনি বেশি আইকিউ লেভেল অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, আল্লাহর দয়া। আল্লাহ পাক আপনাকে আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওয়াসিলায় দিনী এবং দুনিয়াবি প্রয়োজনে স্মরণশক্তি বৃদ্ধি করার তৌফিক আতা করুন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।